হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি একটা চার্জ কন্ট্রোলার নিয়ে হচ্ছে রিভিউ করব। এই চার্জ কন্ট্রোলারটা হচ্ছে খুবই ভালো মানের একটা চার্জ কন্ট্রোলার। আর আমরা যারা ছোটোখাটো সোলার ব্যবহার করে থাকি আমাদের বাড়িতে, তো আমরা কি করি, অনেক সময় অনেক ক্ষেত্রে হচ্ছে সোলারটা চার্জ কন্ট্রোলারটা ব্যবহার করি না। তো যখন চার্জ কন্ট্রোলারটা ব্যবহার না করে থাকি তখন কিন্তু আমাদের ব্যাটারিগুলো প্রবলেম হয়ে যায়। প্রবলেমটা আপনার যেমন ব্যাটারিটার যে ধরন ক্ষমতা থাকে, কিছুদিন যাওয়ার পরে সেটা আস্তে আস্তে ডাউন হতে থাকে। কারণ হচ্ছে এই চার্জ কন্ট্রোলারটা, এই চার্জ কন্ট্রোলারের কারণে হচ্ছে আপনার ব্যাটারিটি ডাউন হতে থাকে। তো আপনি যদি এই ভালো মানের একটা চার্জ কন্ট্রোলার ব্যবহার করেন, হ্যাঁ, যদি ভালো মানের একটা চার্জ কন্ট্রোলার ব্যবহার করেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনার এই ব্যাটারিটা কখনো ডাউন হবে না, কারণ এটা অটোমেটিক আপনার ব্যাটারিটা যতটুকু ক্ষমতা আছে চার্জ নেওয়ার ঠিক ততটা নিয়েই কিন্তু এটাকে ও অটোমেটিক ডিটেক্ট করে কাট করে দিবে। তাহলে কি হচ্ছে, আপনার ব্যাটারিটা সেভ হয়ে যাচ্ছে। তো আপনার ব্যাটারিটা কখনো প্রেশার হচ্ছে না, ব্যাটারিটা খারাপ দিক নিচ্ছে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এই চার্জ কন্ট্রোলারটা ব্যবহার করার জন্য সবথেকে বেশি গুরুত্ব একটা সোলার সিস্টেমে। তো এটা এটা হচ্ছে আপনার এএসসি ব্র্যান্ডের একটা চার্জ কন্ট্রোলার। তো এটা খুব ভালো মানের একটা চার্জ কন্ট্রোলার। আমি বিগত এক মাস যাবত এটা ইউজ করছি। এক মাস যাবত ইউজ করার পরে এটার ফিডব্যাকটা আমি খুবই ভালো পাচ্ছি, এবং যার জন্য আমার এক বাড়ির পাশে একটা ভাই, উনি আমাকে বলছে যে আমাকেও এর একটা চার্জ কন্ট্রোলার এনে দাও। তো সেটা দিয়ে হচ্ছে আমি একটা রিভিউ করছি। তো বেশি দেরি না করে চলেন এটা রিভিউ করে ফেলি। যেহেতু আমি এটা কোরিয়াতে নিয়েছিলাম, আমি এটা কোথা থেকে কিনেছি এবং সেটার অ্যাড্রেসটাও আমি আপনাদেরকে দিয়ে দিব। আশা করছি ওইখান থেকে যদি আপনারা কিনে থাকেন তাহলে আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জ কন্ট্রোলারটা পেয়ে যাবেন। এটা হচ্ছে এএসসি ব্র্যান্ডের পিএমডাব্লিউ একটা চার্জ কন্ট্রোলার, আর এটা হচ্ছে আপনার তিরিশ এম্পিয়ার। তো দেরি না করে এটাকে বরাবরের মতো আনবক্সিং করে ফেলি। এটার ভিতরে জাস্ট চার্জ কন্ট্রোলারটা থাকবে আর একটা মেনু গাইড থাকবে, একটা মেনু, এবং তার ভিতরে কিন্তু আদার্স আর কোনো জিনিস নেই। তো এটা যদি আপনি পড়তে চান খুলে পড়তে পারেন। এটার ভিতরে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, কি দিয়ে কি করবেন কি। এবং অনেকে আমরা অনেক ধরনের ব্যাটারি ইউজ করে থাকি, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই ব্যাটারি, যেই ব্যাটারিগুলো ইউজ করে থাকি সেটা কিন্তু আপনি সব ক্ষেত্রেই কিন্তু ব্যবহার করতে পারবেন এই চার্জ কন্ট্রোলারটা প্রত্যেকটা ব্যাটারির ক্ষেত্রে। তো এটা যেহেতু তিরিশ এম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার, এটার পিছনে কিন্তু ভালো মানের একটা হিট সিন ব্যবহার করা হয়েছে। হিট সিনটা কিন্তু খুবই ভালো একটা, এবং এটার সামনের সাইডটা কিন্তু খুবই দারুণ, এবং এটার ওয়েটটা কিন্তু খুবই ভালো। বাজার যে আদার্স চার্জ কন্ট্রোলারগুলো আছে সেটা থেকে আমার কাছে মনে হয়েছে এটা বেস্ট একটা চার্জ কন্ট্রোলার।
মোটামুটি বাজেটের ভিতরে যারা মোটামুটি একটা সোলার সিস্টেম করবেন তাদের জন্য এই চার্জ কন্ট্রোলারটা একদম বেস্ট হবে। এবং এই চার্জ কন্ট্রোলারে কিন্তু আরেকটা ভালো দিক আছে, দিকটা হচ্ছে এটা এইখানে আপনি দুইটা প্যানেল অ্যাড করতে পারবেন। এখানে আপনি দুইটা প্যানেল একসাথে অ্যাড করতে পারবেন। তো দেখা গেছে আপনার অনেক ক্ষেত্রে আপনার যে প্যানেলটা ব্যবহার করছেন বা যেই সেট আপটা আপনি করেছেন সেটা আপনার হচ্ছে না, তার থেকে একটু বেশি প্রয়োজন। তো সেক্ষেত্রে যদি আপনার প্রয়োজন হয় আপনি আবার এক্সট্রা করে প্যানেল চেঞ্জ করবেন বা বড় করবেন, তারের জন্য আবার এক্সট্রা একটা ঝামেলা। তো সেক্ষেত্রে আপনি এই কন্ট্রোলারে দুইটা প্যানেল একসাথে যোগ করার জন্য অপশন আছে, দুইটা জায়গায় দেওয়া আছে দুইটা প্যানেলের জন্য। তো দেরি না করে চলেন এই এটাকে আমরা একটু টেস্ট করে দেখি এটা কেমন কি। এবং আরেকটা বিষয় আমি বলি, আমরা যারা সোলার ব্যবহার করি এই ধরনের মিটার দিয়ে কিন্তু আমরা দেখে থাকি যে আমার প্যানেল থেকে কত ওয়াট আসছে, কত এম্পিয়ার আসছে, এটা কিন্তু আমরা চেক করার জন্য এই ধরনের মিটার থেকে পরীক্ষা করে থাকি। তো এই যে যে একটা চার্জ কন্ট্রোলার, এই চার্জ কন্ট্রোলারটা কিন্তু এই ধরনের মিটার কোনো প্রয়োজন নেই। এটা থেকে আপনি দেখতে পারবেন আপনার প্যানেল থেকে কত ভোল্টেজ আসছে, কত এম্পিয়ার আসছে এবং আপনি কতটুকু ব্যবহার করছেন সেটাও পর্যন্ত এইখান থেকে দেখা যাবে। তো আদার্স সব এ টু জেড মিলিয়ে আমার কাছে মনে হয়েছে এটা বেস্ট একটা চার্জ কন্ট্রোলার। তো সেক্ষেত্রে আপনি, আমি সাজেস্ট করব যারা ছোটোখাটো যেই সোলার সিস্টেম করতে চাচ্ছেন তাদের জন্য এই চার্জ কন্ট্রোলারটা বেস্ট হবে, কারণ এখানে আপনি টোটালি সব দেখতে পারবেন। এটা আপনাদের লাইভ প্রুফ দেখানোর জন্য আমি দুইটা সুপারস্টার এলইডি নিয়েছি যে আদৌ কি এটা কত এম্পিয়ার আপনার এই লাইটগুলোতে খাচ্ছে সেটা দেখা যাচ্ছে কিনা আশায় বিষয়, এই সবগুলো আমি ভিডিওর মাধ্যমে দেখাবো, লাইভে দেখাই দিব যে এই চার্জ কন্ট্রোলারটা প্রপারলি কতটুকু ভালো কাজ করে। তো বরাবরের মতন দেরি না করে আমি সেই আগের মতনই একটা ভ্যান অথবা যাই বলেন একটা রিক্সার ব্যাটারি নিয়েছি। তো বরাবরের মতো আমি এটাকে কানেকশনটা করে ফেলি, কারণ যেহেতু আপনার এটাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি যদি এটা কখনো ভুল ভাল মানে আপনার নেগেটিভ পজিটিভ উল্টা লাগিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার চার্জ কন্ট্রোলারটা অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে। তো এই বিষয়টা কিন্তু আপনাদের মাথায় একদম খেয়াল রাখতে হবে, নাহলে আপনারা বড় ধরনের একটা সমস্যার সম্মুখীন হতে পারেন। কারণ টাকা দিয়ে আপনি চার্জ কন্ট্রোলারটা কিনলেন, তো সেক্ষেত্রে আপনি দেখলেন যে চার্জ কন্ট্রোলারটা ভালো কোনো ফিডব্যাক দিচ্ছে না, কারণ আপনার ভুল লাগানোর কারণে চার্জ কন্ট্রোলারটা আস্তে আস্তে ডাউন হতে থাকবে। তো আমি বিষয়টা আগে আপনাদের একটু দেখাই। তো আমি ব্যাটারিতে এটা কানেকশন করে ফেলছি, আপনারা কিন্তু এইখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমার ব্যাটারি ভোল্ট আছে হচ্ছে আপনার এগারো পয়েন্ট সাত, এগারো পয়েন্ট সাত। যেহেতু আমি এখন সোলার প্যানেলটা লাগানো নেই, যার জন্য কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু অন্যরকম হয়ে আছে এখন। এটা টোটালে আর ফেসটা একটু অন্যরকম হয়ে আছে দেখাচ্ছে এটা।
আর এই যে আমি এই জায়গাগুলো আপনাদের দেখানোর ট্রাই করেছি, একটা প্যানেল দুইটা প্যানেল, একটা প্যানেল দুইটা প্যানেল ব্যবহার করার জন্য দুইটা অপশন এবং এখানে মার্ক করা আছে। আপনার কিন্তু অবশ্যই এটা দেখতেই পারবেন যখন আপনারা এটা ক্রয় করবেন, বাসা নিয়ে ব্যবহার করার জন্য এটাকে আনবক্সিং করে যখন এটাকে প্রস্তুত করবেন তখনই আপনারা এখানে বুঝে যেতে পারবেন। এর ব্র্যান্ড হচ্ছে এএইচসি। আর এটার আপনি আরেকটা জিনিস একটু দেখাই আপনাদের, দেখেন এটা কিন্তু আপনার তিরিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার। আপনি যদি বারো ভোল্ট ব্যবহার করেন তাহলে তিনশো নব্বই ওয়াট প্যানেল ব্যবহার করতে পারবেন এবং যদি চব্বিশ ভোল্ট ব্যবহার করেন তাহলে সাতশো আশি ওয়াট প্যানেল ব্যবহার করতে পারবেন। আর এটার যেই হিটসিনগুলো আছে পিছনে, হিটসিনটা কিন্তু খুবই দারুণ এবং এটা খুব হেভি মানের একটা ওয়েট এবং এটা আপনি এ টু জেড ডিটেলস দেখতে পারবেন। তো বরাবরের মতন আমি হচ্ছে ছোট একটা ক্যাবেল নিয়ে নিচ্ছি, কারণ যদি আমি ক্যাবেলটা নিয়ে নিই তাহলে যেহেতু আমার এখানে দুইটা লাইট, তো দুইটা লাইট আমি যদি চাই এইভাবেও আমি আপনাদের দেখাইতে পারবো, বাট এটা আমি একটু কষ্ট হয়ে যাবে, কারণ যেহেতু একা ভিডিও করছি এবং প্লাস এটাকে কানেকশন দিচ্ছি, তো এই ক্ষেত্রে আমি এটা এইভাবে প্রপারলি দেখাইতে পারবো না আপনাদের। তো যার জন্য হচ্ছে আমি এই ক্যাবেলটা ব্যবহার করব এখন, যাতে আপনাদের আমি একদম সুন্দরভাবে বিষয়টা বুঝায় এবং দেখাইতে পারি। একটু ধৈর্য ধরে ভিডিওটা প্লে করবেন, কারণ হয়তো ভিডিওটা একটু লং হতে পারে, যার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা দৃষ্টি, কারণ আমি যত দ্রুত সম্ভব চেষ্টা করব এটাকে করার জন্য। আর এই চার্জ কন্ট্রোলারটা আমি যেখান থেকে কিনেছি সেখানের অ্যাড্রেসটা কিন্তু আমি অবশ্যই আপনাদের দিয়ে দিব, আমার ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেসটা দেওয়া থাকবে। আপনারা যদি ওইখান থেকে এই চার্জ কন্ট্রোলারটা কিনে থাকেন তাহলে অবশ্যই আপনার হান্ড্রেড পার্সেন্ট চার্জ কন্ট্রোলারটা কিনবেন, কারণ বাজারে এই ধরনের চার্জ কন্ট্রোলার কপি করার জন্য কিন্তু অনেক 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 দোকান আছে যে এই চার্জ কন্ট্রোলারগুলো কপি হবে বিক্রি করে। তো সেক্ষেত্রে আমি রিকমেন্ড করব আপনারা যদি কিনেই থাকেন এটা, তাহলে অবশ্যই কিন্তু অথেন্টিক দোকান থেকে কিনবেন। তো বন্ধুরা আমি হচ্ছে আপনার এই কানেকশনটা দিয়ে ফেললাম, কারণ এটা দেওয়ার কারণ হচ্ছে আমার বিষয়টা একটু বেশি ভালো হবে। আমি এখানে একটু সাপোর্ট দিয়ে ট্রাই করব যাতে আপনাদের আমি প্রপারলি জিনিসটা দেখাইতে পারি। তো এটা হচ্ছে সুপারস্টার একটা ফাইভ ওয়াট এলইডি পাঁচ ওয়াট, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা সুপারস্টারের পাঁচ ওয়াট একটা এলইডি। তো এইখানে আমি দেখব যে এলইডিটা আপনার কতটা এনার্জি কনজিউম করে, এটা দেখার জন্য হচ্ছে আমি এটাকে কানেকশনটা দিয়ে নেই। তো আপনারা এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন, আমি একটু মিটার দিকে ধরি, তারপর আমি এখানে কানেকশনটা দেই।
দেখেন এখানে আমি দিয়ে রাখছি পিভি থেকে কিন্তু আমার যেহেতু আমার সোলার প্যানেলটা নেই এই জন্য পিভি লেখা উঠছে। এই যে দেখেন zero point three, zero point three হচ্ছে আমার এই যে লাইটটা জ্বলছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু জিরো পয়েন্ট থ্রি খাচ্ছে। আমি আরেকটু ধরে রাখি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার লাইটটা জ্বলছে। আপনারা দেখতে পাচ্ছেন পিভি থেকে কোনো ভোল্ট আসছে না, যেহেতু আমার প্যানেলটা এখানে ব্যবহার করে। জিরো পয়েন্ট থ্রি এম্পিয়ার লাইটটা আমার খাচ্ছে। তো আরেকটা লাইট আমি এখন কানেকশন করব, করে দেখব যে দুটো লাইট থেকে কত। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার এইখানে দুটো লাইটই একসাথে জ্বলছে এবং দুটো লাইটের আলোটা দেখতে পাচ্ছেন, এই যে একটা লাইট আর এই একটা লাইট। তো এখান থেকে আমি দেখব এখন আমার এখানে কত শো হচ্ছে। আপনারা কিন্তু প্রথম লাইটটা জ্বালানোর পরে দেখতে পেয়েছেন যে জিরো পয়েন্ট থ্রি। তো এখন দেখব যে এখানে কি শো হচ্ছে। পিভিতে জিরো, কারণ প্যানেল বসানো নেই। প্যানেলে যে এম্পিয়ারটাই যে দেখেন পিভি এম্পিয়ার, সেটাও কিন্তু এখানে শো হবে জিরো পয়েন্ট সেভেন এইট। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই দুটো লাইট জ্বলছে এবং দুটো লাইট থেকে আমি আমার যে এইটা খাচ্ছে, ওয়াটটা খাচ্ছে এবং এটার যে এম্পিয়ারটা খরচ হচ্ছে সেটাও কিন্তু আমার এখানে দেখাই দিচ্ছে। তো আর এই যে যে জায়গাটা চার্জের জন্য, এই জায়গাটা কিন্তু বেস্ট একটা জায়গা, কারণ এখানে আমি ফোন চার্জ করে দেখেছি খুব দ্রুত চার্জ হয় ফোনটা। তো বিষয়টা হয়তো বন্ধুরা বুঝতে পেরেছেন এই চার্জ কন্ট্রোলারটা কতটা গুরুত্ব একটা সোলার সিস্টেমের জন্য। তো যাদের নেওয়ার ইচ্ছা আছে তাহলে অবশ্যই এই চার্জ কন্ট্রোলারটা ক্রয় করবেন। যদি আপনাদের প্যানেল এবং ব্যাটারি এবং লাইট, আপনার ঘরের যে আসবাবপত্রগুলো আছে লাইট ফ্যান, এগুলোকে ভালো রাখার জন্য কিন্তু এই চার্জ কন্ট্রোলারটা অনেক ভূমিকা পালন করবে। তো এই চার্জ কন্ট্রোলারটা যদি অর্থনৈতিকভাবে কিনতে চান অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে চলে যান, অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি দুটো বাতি একসাথে জ্বালিয়ে রেখেছি, কারণ এখানে কিন্তু দুটো সুপারস্টারের বাতি জ্বলছে এবং এখান থেকে কত এম্পিয়ার কনজিউম করছে ও সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছিলেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো যদি আমার এই ভিডিও থেকে আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং অবশ্যই আমার ভিডিওতে যদি কোনো ধরনের ভুল ইনফরমেশন যায় তাহলে অবশ্যই সেটাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ হচ্ছে আমার আপনাদের এই কমেন্টের কারণে হচ্ছে আমার যেই ভুল ইনফরমেশনগুলো চলে এসেছে সেটা আমি নেক্সট টাইমে আবার ভিডিওটা সম্পূর্ণ প্লে করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।